বন্ধুরা, RK hat bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে বিভিন্ন হাট বাজারের উপরে ভিডিও করে থাকি। আমরা আজকে রয়েছি বগুড়ার অনেক পুরাতন একটা হাট, ধাপের হাট। এই ধাপের হাটে আজকে আমরা দেখব পুরাতন সাইকেলের বাজারগুলো কেমন যাচ্ছে, কি কি কোয়ালিটির সাইকেল উঠেছে আর দামগুলো কীরকম, আমরা একটু দেখি। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাই এই ধাপের হাটের যে পুরাতন সাইকেলগুলো রয়েছে, কি কি জাতের রয়েছে আপনাদেরকে এট এ গ্লান্সে দেখাই। এখানে পর্যাপ্ত পরিমাণে সাইকেল উঠেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট থেকে শুরু করে দুরন্ত, প্রিন্স, হিরো এবং গিয়ার সাইকেল, সমস্ত কিছু সাইকেল উঠেছে আজকের এই হাটে। এই হাটে আজকে পর্যাপ্ত পরিমাণের সাইকেল আমি দেখতে পাচ্ছি। এই ফাঁকে একটু বন্ধু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, বগুড়ার দুপচাঁচিয়ার দুপচাঁচিয়া ধাপের হাটে যে হাটটা রয়েছে সেই হাটের ঢুকেই বাম পাশে এই সাইকেল হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আমরা একটু কথা বলি এখানকার এক ক্রেতার সাথে আর দামগুলো জানার চেষ্টা করি। ভাই
আমি তো এক ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কই?
ভাই ভাই বগুড়া ব্যবসা করি ভাই।
কটা সাইকেল আছে আপনার?
এ চারটে আছে। এই একটা দুইটা তিনটা।
বন্ধুরা আপনারা দেখুন এই সাইকেল, এটার নাম কি ভাই?
এটা হলো প্রিন্স।
প্রিন্স। আচ্ছা, প্রিন্সের চাওয়া দাম কত আজকে?
চাওয়া দাম চাওয়া দাম চার হাজার, বেচা বেচা দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম চার হাজার, বেচার দাম পঁয়ত্রিশশো, তাই তো? আচ্ছা, কন্ডিশন রয়েছে। তারপরে এটা
এটা এটা আসবে চাওয়া দাম পাঁচ হাজার, বেচা পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পাঁচ হাজার, বেচার দাম পঁয়ত্রিশশো।
পাঁচ হাজার বেচা দাম পঁয়ত্রিশশো।
বন্ধুরা আপনারা দেখতেছেন ছোট্ট একটা সাইকেল ব্ল্যাক কালারের। তারপর এটা, এটা কি প্রিন্স? এটাও প্রিন্স।
এটা আসবে ছয় হাজার চাওয়া, বেচা চার হাজার।
বন্ধুরা চাওয়া হলো ছয় হাজার। আপনারা দেখুন সাইকেলের কন্ডিশনটা, প্রিন্স, আর বেচার দাম চার হাজার। এই তিনটাই আপনার। আর আর ছোট্ট একটা সাইকেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধাপের হাটে রয়েছে আজকে। এটা চাওয়া দাম কত?
পাঁচ হাজার টাকা উনি চাচ্ছে, আর উনি এটা পঁয়ত্রিশশো টাকা হলে উনি দিবে। উনি একটা ব্যাপারী। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন তো।
ভাই zero one seven six seven nine eight সত্তর ছয়চল্লিশ।
ঠিক আছে বন্ধুরা, এনে এই সাইকেলগুলো ভাইয়ের রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সাইকেল কোনটা? এটা কি আপনি ব্যবসা করেন? কয়টা সাইকেল আছে আপনার?
আমার এই একটাই।
একটা নিয়ে আসছেন আজকে? হলুদ রঙের সাইকেল। কি নাম গো এটার? এটলাস। বন্ধুরা, এই সাইকেল চাওয়া দাম কত আপনার এটা?
চাওয়া দাম সাড়ে চার পাঁচ এরকম চাওয়া।
চাওয়া চার, সাড়ে চার, পাঁচ। কত হলে দিবেন চিন্তা করছেন?
এটা ওই হাজার তিনেক, তিনের ওপর বিক্রি হবে।
ও, তিনের ওপর বিক্রি হবে। বন্ধুরা, তিনের ওপর বিক্রি। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven double nine nine four six seven double two.
ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা দেখি এই সাইকেল কার এটা?
সেদিনকে আপনি থেকে পেজের নাম শুনি।
আচ্ছা বন্ধুরা, আমরা রয়েছে আর একটা সাইকেল এই পাশে আসো। আমরা আর এক ছোট ভাইয়ের সঙ্গে কথা বলি। এই ছোট ভাই আগে যে সাবগ্রাম ভিডিও ছিল আপনারা দেখছেন, সেই ভিডিওতে ছিল। তো ছোট ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। এটা কি ধাপের হাট?
হ্যাঁ, এটা ধাপের হাট আছে।
এই হাটটা কি কি বার বসে ছোট ভাই?
এটা খালি বৃহস্পতিবার করে সকাল ছটার থেকে এই চারটা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে? চারটা পর্যন্ত। তো আজকে কয়টা সাইকেল সাইকেল নিয়ে এসছো আজকে?
আজকে নিয়ে যাচ্ছিলাম আপনি মনে করেন ওই ছয়টা, তিনটে সাইকেল বেচছি, আর এই তিনটা আছে, তিনটে সাইকেল বেচছি।
তিনটা বিক্রি করে দিছো? বাহ, ভালো ভালো ভালো। তুমি কি ব্যবসা করো?
হ্যাঁ, ব্যবসা করি আমি।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন সাবগ্রামের হাটে, সেখানে ছিল। আচ্ছা একটু বড় সাইকেল সম্পর্কে বলো তো দেখি একটু।
এলে আছে রয়্যাল ব্রেকের গাড়ি, দামি গাড়ি, আর এগুলো লোকাল ব্রেক, হাইড্রোলিক।
আচ্ছা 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 আচ্ছা
এটা তেলের ব্রেক, আর এটা এলাই বডি, এটা নোয়া, এটা নোয়া। মানে এটা চুম্বক ধরবে, এটা চুম্বক ধরবি না, আর এটা চুম্বক ধরবে, এটা চুম্বক ধরে না।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে মালটা অনেক ভালো, হ্যাভি এলাই, পুরোটা এলাই।
এলাই এলাই, হ্যাঁ, ওজন নাই। আর এটা ভারী হেভি,
আচ্ছা তারপরে বন্ধুরা ওজনও কম।
এটা ওজন কম।
আর হচ্ছে আপনারা দেখুন এগুলো সব সব এলায় একবারে আপনার চুম্বক ধরতেছে না, দেখলাম আপনারা।
আর স্প্রো গেলেও এলাই, হাফ টাফ সবই থাকে।
এবং চাকার কন্ডিশনটা অনেক সুন্দর। এটা
স্প্রোক ছাড়া এগুলো কোনো টাল হয় না।
ও আচ্ছা, এটা বন্ধুরা দেখতেছেন আপনি স্ক্রুপ ছাড়া, এবং চাকার কন্ডিশনও খুবই ভালো কন্ডিশন দেখতেছি আমি এটার।
ব্রেক বুরেক আছে
মোটামুটি সব ওকে আছে নাকি?
অল ওকে, দশটা গিয়ার অল ওকে,
দশটা গিয়ার, গিয়ারের সাইকেল এগুলা।
দশটা এলে এটা দশটা, ওটা এটাতে এগারোটা, এটা দশটা, এটাতে এগারোটা গিয়ার।
ও এখানে এগারোটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছো ভাই?
এলে কিনে আমরা বগুড়া সাত মাথা থেকে।
সাতনা থেকে কিনো।
কিনা বিভিন্ন হাটে হাটে বিক্রি।
পিনে দিলে হাটে হাটে বেশি, আবার বাসাতেও বেশি আমার।
আচ্ছা, তো বগুড়াতে জেলাতে এই এই সেকেন্ড হ্যান্ড সাইকেলগুলো কোন কোন জায়গায় কোন কোন হাটে ওঠে?
এই সাতগ্রাম উঠে, তারপর মস্তান উঠে, আর পীরগসা উঠে, এই কয়টায় হাঁটি করি।
পীরগোসা ওঠে, আর ডাকুমারা ওঠে।
ডাকুমারা আর মস্তান।
মস্তান কবে, কি বারে?
মস্তান বুধবার আর কি বার?
বুধবার। বুধবারে।
না, বুধবারই খালি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন একটু বলো তো এটার দামটা কত আছে তুমি? বন্ধুরা
এটার দাম চ দশ হাজার, বেচা একবারে আর নয় হাজার পাঁচশো।
বন্ধুরা আপনারা দেখুন, এটার চাওয়া হলো দশ হাজার, এবং আপনারা দেখুন কন্ডিশনগুলো খুবই ভালো কন্ডিশন রয়েছে এবং এগুলো আপনারা দেখুন চাকার কন্ডিশনগুলো খুব সুন্দর অবস্থায় রয়েছে।
নতুনই আছে, সিট মিট সব টাটকা নতুন।
আর নাম কি ভাই তোমার?
নাম আমার পারভেজ।
পারভেজ। আর তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শ্যাম রহমান।
শিহাব ও সিয়াম রহমান।
শ্যাম রহমান।
তুই লজ্জা পাচ্ছ কেন?
না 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 না।
সিয়াম স্মার্ট ছেলে, দুইজনই দুই বন্ধু এরা, ব্যবসা করে এরা।
ব্যবসা করি, ও বেটা আছে গিয়ে ছাড়া
আর এটাও আছে না, এটা হলো দুরন্ত।
হ্যাঁ, এটা দুরন্ত।
এইটা ফাইনালি কত হলে দিয়ে দিবে বললা?
নয় হাজার টাকা হলে দেওয়া যাবে,
বন্ধুরা এটা নয় হাজার টাকা হলে দিয়ে দিবে, দাম তো যাই যাই করে করুক, কমবে না, এটা ফিক্সড।
এটাই ফিক্স।
আচ্ছা বন্ধুরা, এটা হলো নয় হাজার টাকা, চাওয়া পনেরো ষোলো হাজার, এখন নয় হাজার টাকা ফিক্সড করে দিয়েছে আমাকে।
এটা চাওয়া পনেরো ষোলো হাজার টাকা,
যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দিবই। আর এটার দাম কত ছোট ভাই দুরন্ত?
এটা চাওয়া দাম আমরা দশ হাজার টাকা চাই, কিন্তু এটা বিক্রি হবে সাত হাজার
আচ্ছা,
সাত হাজার টাকা হলে একদম।
হলে, মানে ফিক্সড প্রাইস সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে দিয়ে দেওয়া যাবে, Fixed price. আর বন্ধুরা দেখুন চাকার টায়ারের অবস্থা খুব ভালো অবস্থায় রয়েছে, সাত হাজার টাকা হলে বিক্রি করবে দুরন্ত। আচ্ছা, আর এটার দাম কত ছোট ভাই? এই যে এটার
এটার দাম ওই নিলে একদম সাড়ে নয় হাজার টাকা ফিস প্রাইস, একদম ফিস।
সাড়ে নয় হাজার ফিক্সড। সাড়ে নয় হাজার ফিক্সড।
এরে এলা এলে নোয়া।
এটা এলা, এটা নোহা, এই এই এইটা কোয়ালিটিটা আরো বেশি ভালো, তাই না?
হ্যাঁ, এটা ভালো, মানে গাড়িও হালকা।
গাড়িও হালকা। তাহলে ভাই মোবাইল নাম্বারটা বলো তো।
জিরো ওয়ান সেভেন পঞ্চাশ তিরানব্বই ছেষট্টি বাইশ, পারভেজ, মুসাম্মদ পারভেজ শেখ।
তোমার নাম কি বললা? পারভেজ। পারভেজ, পারভেজ। ঠিক আছে পারভেজ, তোমাকে ধন্যবাদ ভাই, বিক্রি হোক, দোয়া করি।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা বন্ধুরা, আপনারা তখন দেখলাম গিয়ার সাইকেলগুলো দুরন্ত বিভিন্ন সাইকেলগুলো রয়েছেন আজকে এই মহাস্থান হাটে। এটা হচ্ছে আপনি ধাপের হাট, বগুড়া জেলা ধাপের হাট। ধাপের হাটে আপনারা দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে সাইকেল রয়েছে আজকের এই ধাপের হাটে। ভাই কিনতে আসছেন নাকি?
না, আমি ব্যবসা করি সাইকেলের।
কোনটা কোন সাইকেল আপনার?
আমার এই পাঁচটা সাইকেলই আমার। এই যে ওটার থেকে এই যে এই এই হ্যাঁ, এটা হিরো ইন্ডিয়ান।
এই পাঁচটা না? এইটা কি হিরো? এটা বন্ধুরা দেখতেছেন হিরো, একবারে সিম্পল সাইকেল। এটা চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া সাড়ে ছয় হাজার,
বন্ধুরা এটা চাওয়া হলো সাড়ে ছয় হাজার,
বিক্রি কম আছে আলোচনা সাপেক্ষে।
সাড়ে ছয় হাজার চাওয়া।
সাড়ে চার পাঁচ হাজার, সাড়ে চার হাজার বিক্রি হবে।
এটা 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 সাড়ে চার হলে আপনি সাড়ে চার হলে দিয়ে দিবেন।
চাওয়া সাড়ে ছয়। হ্যাঁ, বিক্রি করে দিব। হ্যাঁ, সাইকেল ইন্ডিয়ানই, অল্প কিছুদিন ইউজ করছি।
বন্ধুরা আপনারা দেখছেন ইন্ডিয়ান সাইকেল কিছুদিন ইউজ করছে, সাড়ে চার হলে উনি দিয়ে দেবেন।
আর নতুন দাম মনে করেন নয় হাজার ছয়শো টাকা দাম, নতুন নয় হাজার ছয়শো।
নতুন দাম কত?
হ্যাঁ,
আর এইটা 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 কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি চার হাজার, বিক্রি আলোচনা সাপেক্ষে কম আছে।
কম আছে না?
হ্যাঁ, আর এটা চাচ্ছি আপনি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ,
আর বিক্রি
বিক্রি আপনি দুই হাজার আঠারোশো টাকা হলে হবে।
দুই হাজার আঠারোশো হলে হবে। এই করে আপনার না?
না, এই পাঁচটা, এই পাঁচটা এটা চাওয়া সাত হাজার, কিন্তু কম আছে।
এই পাঁচটা। এইটা এইটার দাম কত যাচ্ছে দুরন্ত? আচ্ছা, এটা গিয়ার নাকি?
হ্যাঁ, গিয়ার ছয় হাজার হলে বিক্রি হবে। না, আরো কম আছে, পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
ছয়। কত হলে দেওয়া যাবে এটা? পাঁচ হাজার হলে দেওয়া যাবে। বন্ধুরা দেখুন,
ওটাও আমার, ওটা মনে করেন চাওয়া সাড়ে চার হাজার, সাড়ে তিন হলে বিক্রি করা যাবে।
এই যে এখানে এখানে কিনবে সম্ভবত, ওখানে টেস্টিং চলতেছে গিয়ার।
গিয়ার সেট, গিয়ার।
আর এটা এটা আপনার?
হ্যাঁ, ওটাও
এইটা হিরো। বন্ধুরা দেখুন,
চাওয়া নয় হাজার, সাত হাজার হলে বিক্রি হবে।
চাওয়া নয় হাজার,
হ্যাঁ, সাত হাজার, সাড়ে ছয় হাজার হলে বিক্রি হবে।
ছয় হাজার হলে বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার mobile number zero one seven three six one three four two one eight.
ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতেছেন এই ধাপের হাটের পুরান সাইকেল হাটেতে, অর্থাৎ এখানে বিভিন্ন রকম কোয়ালিটির সাইকেল আপনারা দেখতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে সাইকেল উঠেছে এই মস্তান হাটে। আমরা আজকে তেরোই নভেম্বর তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে বৃহস্পতিবার। আপনারা জানেন যে এই ধাপের হাট প্রতি বৃহস্পতিবার হয়, সপ্তাহে একদিন। এই একদিনেই গরু, আপনারা দেখুন গরু, ছাগল সমস্ত রকম জাঁকজমকপূর্ণ হাট, উত্তরবঙ্গের একটা সবচেয়ে বড় খুচরা একটা হাট, যে হাটে সমস্ত কিছুই আপনি পাবেন। সাইকেল, ভ্যান, রিক্সা, পাশে দেখুন রিক্সা, ভ্যান সবই রয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যে যেখানে থেকে শুনছেন সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।